আচ্ছা, এই আপনার এটা গাড়ি? আমি সাংবাদিক, একটু কথা বলতে যাচ্ছিলাম, কি হয়েছিল আপনাদের এখানে?
জি জি, এখানে গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হয় তখন দুই চারজন মোটর সাইকেল একটু ব্যথা পেয়েছে, সামান্য ব্যথা, মারাত্মক কিছু হয় নাই, গাড়ি একটু ভাঙছে। মোটর। দ্বিতীয় ড্রাইভার তো আর তখন থাকে না, পালানোর ব্যবস্থা নাই।
হ্যাঁ,
তো ওই পালানোর টাইমে হেল্পারকে ধরা হয়েছে, ওইখানে জব্দ করা আছে চারজন পুলিশের কাছে। গাড়ি এক পিস করানোর জন্য আর ব্রেক ধরে বসে থাকার জন্য আর কি, হেল্পের জন্য আমাকে বসে।
আচ্ছা, ওখানে আমরা শুনলাম যে পাঁচ সাতজন হলো আহত হয়েছে এবং হলো যে মোটরসাইকেল এবং সাইকেলের উপর দিয়ে গাড়ি চালায় গেছে।
সামান্য না, এইভাবে হলে তো রক্ত।
আমরা তো দেখতেছি যে আপনারা কি করে ব্রেক করেছেন যে মোটর সাইকেল তো হলো আপনাদের গাড়ির নিচে আছে মোটরসাইকেল।
জি, তাহলে এখানে ব্লাডিং স্পট থাকতো, এখানে তো ব্লাডিং স্পট নেই,
আচ্ছা, আপনারা বলতে চাচ্ছেন কোনো আহত হয় না সেরকম?
গুরুতর আহত নাই,
কয়জন তো আহত হয়েছে?
আর সামান্য একটু চলছে আনলে একটু
মহিলা শিশু ছিল
না
কয়জন? তাও কয়জন হবে?
আহত মোটর সাইকেল লড়াই।
আপনার নামটা কি?
জি, মোহাম্মদ ইমন।
আপনার নাম? আপনি কি চালাচ্ছিলেন?
জি না, হেল্পিং এর জন্য বসানো।
আচ্ছা দর্শক, এটি হলো সেই জায়গা যেটি ঠিক আবুল হোটেলের পেছন সাইডে মোটরসাইকেল এবং সাইকেলকে চাপা দেওয়া হয়েছে ভিক্টর ক্লাসিক এই গাড়িটি, এবং যার কারণে এখানে যারা বাইকার যারা রয়েছেন তারা উদ্ধার করেন এবং সেই সাথে এখানে ভিক্টর যে গাড়িগুলো আছে, আপনারা কি দেখেছিলেন এখানে কি হয়েছে একটু বলবেন?
আমরা এনে ছিলাম এইটা হইলো যখন এই যে ওরা আসলে সামনে এই বাসটা মানে এমন জোরে আইছে, আয়া সাইকেলটা বাজাইছে আগে, সাইকেলটা বাজায় পরে মোটর সাইকেলটা বাজাইছে, বাজায় তলে ফেলাইছে। এবং ওরা ওরা তো ইচ্ছা করেই করে এগুলা, ওরা মানুষ মানুষ মনে করে না তো।
তারা কি ইচ্ছা করে করছে এরকম? কেউ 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 আহত হয়েছে?
আহত হয়েছে, আরে হাসপাতালে আছে, ভালো আহত হয়েছে।
দর্শক, এখানে একজন প্রত্যক্ষদর্শী তিনি বলছিলেন যে এখানে সাইকেল এবং মোটরসাইকেল এখনও যেখানে আপনারা দেখছিলেন সেখানে অবস্থান করছে সেগুলো, এবং বেশ কয়েকজন আহত হয়েছে এমনটি কিন্তু তারা জানাচ্ছিলেন। তবে ওখানে যে বাসের যে হেল্পার ছিলেন তিনি বলছেন যে সেখানে আহত হয় নাই সেরকম। আচ্ছা ভাই, আপনাদের সাথে একটু কথা বলতে চাই, আমি সাংবাদিক। ওখানে কি হয়েছিল একটু যদি বলতেন।
ভাই এখানে অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, সেটা দেখে আসছি, কি হয়েছিল একটু কি আপনারা যদি দেখেছেন?
প্রাইভেট কারে মাইরা।
বাইরে দিছে। দর্শক, এখানে যে ভিক্টর যে গাড়িগুলো আছে, আসলে ভিক্টর একটি গাড়ি যে মোটরসাইকেল এবং সাইকেলের যে আরোহী তাকে অ্যাক্সিডেন্ট করার কারণে সে ভিক্টর যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এখন আমরা দেখছি যে সেদিক সেটিকে আটক করার কিন্তু চেষ্টা করা হচ্ছে। এবং আমরা যদি আপনাদের সামনে যদি একটু দেখানোর চেষ্টা করি যে অনেকগুলো গাড়ি ভিক্টরের যে বাস রয়েছে সে বাসগুলো আটক করে রাখা হয়েছে। আমরা একে একে অনেকগুলো গাড়ি দেখতে পেয়েছি যে ভিক্টরের যে গাড়িগুলো সেই গাড়িগুলোকে এখানে যারা সাধারণ মানুষ যারা এই প্রত্যক্ষদর্শী ছিলেন তারা কিন্তু এই বাসগুলোকে একে একে অনেকগুলো বাস তারা কিন্তু আটক করে রেখেছেন। দর্শক, ঠিক আবুল হোটেলের সামনে পর্যন্ত যতগুলো বাস দেখতে পাচ্ছি এগুলো সব বাসই কিন্তু ভিক্টর গাড়ির, এবং ভিক্টর গাড়ি একটি গাড়ির একটি বাস ভিক্টর কোম্পানির, তাদের একটি গাড়ি যে বাইকার এবং সাইকেল আরোহীকে তারা চাপা দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই বাসগুলোকে কিন্তু আটক করা হয়েছে। দর্শক, এই ছিল প্রত্যক্ষদর্শী এবং এখানে যারা রয়েছেন তারা এমন তথ্যটি জানাচ্ছিলেন।